চোরাইবাড়ির এক ব্যবসায়ীর বাড়িতে নৈশ প্রহরীর উপর হামলা দুষ্কৃতিকারীদের। ঘটনার বিবরণে জানা যায়, চোরাইবাড়ির প্রতিষ্ঠিত ব্যবসায়ী রূপক দেব চার থেকে পাঁচ দিন ধরে রূপক দেব তার পুরাতন বাড়ি খোয়ায় অবস্থান করছে। রূপক দেবের বাড়িতে নৈশ প্রহরী হিসেবে দায়িত্ব পালন করছিল কৃতিশ রাজবংশী। বৃহস্পতিবার রাতে একদল দুষ্কৃতী নৈশ প্রহরী কৃতিশ রাজবংশীর উপর প্রাণঘাতী হামলা চালায়। কৃতিশ রাজবংশী জানায়, দুষ্কৃতীদের সকলের মুখ কালো কাপড় দিয়ে বাঁধা ছিল। দুষ্কৃতিকারীরা তাকে মারধরের পর দড়ি দিয়ে বেঁধে রাখে। প্রাণ বাঁচাতে সে কোনো ক্রমে চিৎকার করে চিৎকার দিয়ে ছুটে প্রতিবেশীর বাড়িতে ছুটে যায়। তার চিৎকার শুনে এলাকাবাসীরা ছুটে আসলে দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। এলাকাবাসীরা ঘটনার পর খবর দেয় দমকল বাহিনীর কর্মীদের। প্রেমতলা দমকল বাহিনীর কর্মীরা তাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। চোরাইবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
তিনজন আইসে, আইয়া আইয়া পরে তারপরে মারধর করছে, বিয়ার করে তো বান্ধিয়া রশি দিয়ে বান্ধিয়া আর তো পিছন দিক থেকে বাদে কুবাইছে, কুবাই বাদে রক্ত পড়ছে, বাদে চিল্লানি দিছি। আর বাদে লাগা বাড়ি সুক্তা দি তারা বাড়ি দিয়েছে গিয়া গিয়া লাত মারিয়ে তারা টিঙ্গার ঘর পড়ছি উঠানো গিয়া পড়ছি। আর বাদে ফায়ার সার্ভিস আইসে, বাদে আমরা লইয়া আইসে স্যার।